সাগরের মধ্যে যাইতে কতদিন চালান আপনারা?
এই আমাকে গাড়ি কিন্তু যাইতে ধরেন 8-9 ঘন্টা চালাই হেবি সাগরে খাবার।
তারপরে জাল ফালান না?
হ্যাঁ।
ও, আর দূরে যান না?
দূরে যাই, ওই তো পানিতে যেদিকে বাসায় না এদিকে চলে যাইতে থাকে।
ও আচ্ছা আচ্ছা। আর আমরা ফিরে ফিরে আসেন কিভাবে? কি
ফিরে আসি, আমাকে ওই জিপিএস আছে মোবাইলে, ওই জিপিএস দিয়ে আর কি ফিরে।
ও ও আচ্ছা। এ জেলে ভাই এক অনেক কষ্ট করে মাছ ধরে ইলিশ মাছ। সাগরে যাও তুই
হয় সাগর যাইনি, বরবট ভাই।
মাছ পাও। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি বরগুনা জেলার থানা তালতলি ফকিরহাট গ্রামে, বঙ্গোপসাগরের পাশে। এই গ্রামের নাম হচ্ছে ফকিরহাট। জেলে বাইরা তারা বোর্ডে জাল উঠাচ্ছে, তারা মাছ শিকারের জন্য আর কিছুক্ষণের মধ্যে সাগরে চলে যাবে মাছ শিকারের জন্য। অনেক কষ্ট করে তারা মাছ শিকার করে। বড় বোটে উঠলে কি একটু শান্তি লাগে? জীবন দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। এক একটা বোর্ডে 1 থেকে 10-12 জন লোক থাকে। এখান থেকে কুল থেকে প্রায় 10-12 ঘন্টা চালিয়ে সাগরের মাঝখানে চলে যায় তারা, তারপরে জাল ফেলে। এখানে অনেকগুলো fishing tolar আছে, এই সবগুলোই মাছ শিকারের জন্য সাগরে চলে যাবে। এখন তারা কুলে আছে, অবরোধ শেষ হওয়ার সাথে সাথে তারা চলে যাবে মাছ শিকারের জন্য। আমার কাজ কি?
সাগর তো আমি পাকশাক করি।
ও, আমি বোর্ডের মিস্ত্রি না ওই বাবুর্চি?
না, বাবুর্চি বাবুর্চি।
আপনি কি সবারই পাকাই খাওয়ান না?
হ্যাঁ,
ইলিশ মাছ পান?
ইলিশ মাছও খাই।
খালি সারাদিন ইলিশ মাছই খান?
ইলিশ মাছ ওই বাজে মাছটা যা বাজে সবই খাই।
বাজে মাছ বলতে কি কি মাছ বাজে?
পোমা মাছ, কাড়া মাছ, অনেক পদের মাছ আর কি।
ও, আর এক খায় কতগুলো মাছ পান?
এক খায় আল্লাহ এমন আছে কিনা 20,000 দিতে পারে, 10,000 দিতে পারে, 5,000 দিতে পারে, কোনো ভ্যালু নেই।
না সেটা তো না, মানে সচরাচর গড়ে কতগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যায় 10,000, 12,000, 15,000 পাওয়া যায় না।
এটা মানে কম যদি পান তাও কতগুলো পাইবেন?
কম পাইলে ধরেন 200, 300, 50, 100 এরকমের আর কি।
আর বড় মাছ বেশি পাওয়া যায় না ছোটো মাছ?
বড় মাছ আর কি বেশি আছে, ছোট মাছ খুব কমই।
আর এখান থেকে মানে কুল থেকে মানে সাগরের মধ্যে যাইতে কতদিন চালান আপনারা?
এই আমাকে গাড়ি কিন্তু যাইতে ধরেন 8-9 ঘন্টা চালাই হেবি সাগরে খাবার।
তারপরে জাল ফালান না?
হ্যাঁ,
ও, আর দূরে যান না?
দূরে যাই, ওই তো পানিতে যেদিকে বাসায় না এদিকে চলে যাইতে থাকে।
ও আচ্ছা আচ্ছা। আর আমরা ফিরে ফিরে আসেন কিভাবে? কি
ফিরে আসি, আমাকে ওই জিপিএস আছে মোবাইলে, ওই জিপিএস দিয়ে আর কি ফিরে।
ও ও আচ্ছা। এ জেলে ভাই এক অনেক কষ্ট করে মাছ ধরে ইলিশ মাছ।